প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, অঙ্ক অনুশীলন প্রনবেশ জানা এক, অর্থাৎ প্রথম শ্রেণীর জন্যে। আমরা এর আগে পনেরো পৃষ্ঠা মানে পনেরো প্রশ্নপত্র পর্যন্ত করেছিলাম, আজকে ষোলো প্রশ্নপত্র থেকে শুরু হচ্ছে। ষোলোটা পুরোটাই আজকে হয়ে যাবে। নিজেই পড়ো, উনিশ থেকে ত্রিশ পর্যন্ত লেখো। তাহলে পরপর লিখে যাও, এক দশ নয় উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ পর্যন্ত বলেছে, ত্রিশ। তোমাদের স্কুলে কোন বার ছুটি থাকেই? প্রত্যেক দিন মানে কোন বারে প্রত্যেক মানে আমরা মেন ছুটি পেয়েই থাকি আর কি, মাঝে মধ্যে ছুটি হলো এরকম নয়, রবিবার। তাহলে লেখো রবিবার, র বয়সী বয়াকার র, কথায় লেখো। তাহলে একটা সাত দন্তস্বয় আকার ত, সতেরো দন্তেস্ব তয়কার রয়ে ওকারও দেয় আবার রও লেখে, তাহলেই হবে। আঠাশ, আ টয়াকার তালবস্যাও লেখে আবার আ ঠয়াকার তালবস্যাও লেখে, আঠাশ। উনিশ দীর্ঘ নয়হস্যি তালবস্য, কুড়ি কয়হস্যু ডয়বিন্দ্রহস্যি, আঠারো টাকা, আঠেরো টাকা। তাহলে এগুলো সব লেখার পর এবার দেখো যোগ করো, আট নয় সাত, একটা বুদ্ধি করো তো। এখানে দেখো আট আছে, এখানে নয়, এখানে সাত, তাহলে এখান থেকে এক এখানে দিয়ে দাও, তাহলে কত হয়ে গেল? এটা আট হয়ে গেল, এটা আট হয়ে গেল, তাহলে তিনটা আট হয়ে গেল, তিন আটটে চব্বিশ। মানে খুব তাড়াতাড়ি যোগ করতে শেখার মানে অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে তাহলে এখানে হচ্ছে তিন আটটে চব্বিশ, তাহলে সমান চব্বিশ। আবার দেখো সাত তিনে একুশ, এখানে দুই বেশি আছে, বাইশ তেইশ, এখানে এক বেশি আছে চব্বিশ। আবার দেখো নয় তিনে সাতাশ, তিনটেই নয় ধরে নিলাম, কিন্তু তিনটে নয় তো নয়, এখানে দুই কম আছে, এখানে এক কম আছে, মানে তিন কম আছে, তাহলে সাতাশ থেকে তিন কম হলে চব্বিশ। আমি বিভিন্ন রকম করে কিন্তু যোগগুলো করতে পারবো। এবার দেখো কুড়ি পাঁচ আঠেরো, আমরা একটা জিনিস কি বলেছি, এককের সঙ্গে একক, তাহলে এই আটের সঙ্গে পাঁচ, পাঁচের সঙ্গে শূন্য, তাহলে আট পাঁচে তেরো, তেরো শূন্যই তিন, হাতে থাকলো এক, দুই, তিন, চার, তেতাল্লিশ। আবার এরকম করেও করতে পারি, কুড়ি আর দশে তিরিশ, আট আর পাঁচে কত হলো? তাহলে তিরিশ, পাঁচ, আট আর পাঁচে তেরো সমান তেতাল্লিশ। তাহলে আমার দুই দিক থেকে উত্তর মিলছে। বিভিন্ন রকমভাবে যোগ করতে শিখবো। বিয়োগ করো, নয় থেকে তিন বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগ চিহ্ন না থাকলেও আমি বিয়োগ চিহ্ন দেবো, যেহেতু এখানে বিয়োগ বলে দিয়েছে বিয়োগ করতে। তাহলে নয় থেকে তিন বাদ গেলে ছয় হয়। হাতে গুনে করতে যাবো না, তোমরা প্রথম শ্রেণীতে পড়ছো, ঠিক পারবে। আস্তে আস্তে আমরা পরম বৃত্ত যেহেতু বানাতে শিখেছি, শূন্য প্লাস দশ সমান দশ, এক প্লাস নয় সমান ছয়, এই এক প্লাস নয় সমান দশ, দুই প্লাস আট সমান দশ, তিন প্লাস সাত সমান দশ, চার প্লাস ছয় সমান দশ, পাঁচ প্লাস পাঁচ সমান দশ, আমরা এরকম করে পরমবৃত্ত বানাতে শিখেছি। তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে দেখো কি হচ্ছে, দশ থেকে তিন বিয়োগ করলে সাত হয়, আরও এক কমিয়ে দিলাম তাহলে ছয় হয়েছে। উনিশ থেকে বারো মানে এক দশ এক দশ কাটা কাটা হয়ে গেল, নয় থেকে দুই বাদ দিলে সাত, এখানে সাত দশ, এখানে তিন দশ, নয় থেকে ছয় বাদ দিলে তিন, সাত দশ থেকে তিন দশ বাদ দিলে চার, তাহলে বিয়োগ করলে তেতাল্লিশ হচ্ছে। বড় থেকে ছোট সাজাও, তাহলে আমি প্রথমেই কি দেখব, কয় অঙ্কের সংখ্যা আছে, এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা। দুই অঙ্কের মধ্যে এটা হচ্ছে এক দশ তিন, এক দশের সঙ্গে বন্ধু হচ্ছে তিন, এক দশের সঙ্গে বন্ধু হচ্ছে শূন্য, তাহলে সব থেকে বড় হচ্ছে তেরো। তাহলে এটাকে যদি আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিই, কত সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা আছে, তাহলে এটা আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিলাম। এবার অনায়াসে এখানে লিখতে পারবো সব থেকে বড় হচ্ছে এক দশ তিন তেরো, তাহলে এটা তেরো হয়ে গেল। তারপর দশ, দশ হয়ে গেল। এবার আট সাত এক, আমরা সংখ্যা রেখায় আট জানি, এখানে বড়, তারপর হচ্ছে সাত, তারপর হচ্ছে এক। এবার দেখো তোমাদের দিকে, তোমরা ওয়ানে অনেকেই রিডিং পড়তেই সেখানে ভালো করে, তা করলে কিন্তু হবে না। মুদি দোকান থেকে পঁচিশ টাকার চাল, মুদির দোকান মানে যে দোকানে চাল ডাল নুন তেল হলুদ মশলা এ ধরনের যে জিনিসগুলো পাওয়া যায় সেটাকে মুদিখানার দোকান বলে। মনোহারি, মনোহরণ করে, যে মেয়েদের মনোহরণ করে, মায়েদের মনোহরণ করে, স্নো পাউডার, নেল পালিশ, সাবান, শ্যাম্পু এই ধরনের যে ক্রিম, এই ধরনের যে বিষয়গুলো যে দোকানে পাওয়া যায় তাকে মনোহারি দোকান বলে। মিষ্টান্ন মানে মিষ্টির দোকান। তাহলে এরকম বিভিন্ন রকম দোকান আছে। তো মুদি দোকান থেকে পঁচিশ টাকার চাল, দশ টাকার ডাল এবং পনেরো টাকার আটা কিনে, তাহলে আটা কিনলাম, আটা কিনে কি করলে, দোকানদারকে তুমি একটা পঞ্চাশ টাকার নোট দিলে, দোকানদার তোমাকে কত টাকা ফেরত দেবে? তোমরা কি করো বলো তো, পঁচিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা এই তিনটাকে যোগ করে নিয়ে পঞ্চাশ বিয়োগ বিয়োগ পঞ্চাশ লিখে দাও, তা হবে না। মানে তুমি বেশি টাকা দিয়েছো, অবশ্যই বেশি টাকা দিয়েছো, তবেই তো দোকানদার তোমাকে ফেরত দেবে। তাহলে পঞ্চাশ টাকা আমি দোকানদারকে দিয়েছি, এটা আমাকে আগে লিখতে হবে। তারপরে আমি কি কি কিনেছি পঁচিশ টাকার, তাহলে এই পঞ্চাশ টাকার থেকে আমার বাদ যাচ্ছে কি কি, পঁচিশ টাকার আর দশ টাকার ডাল আর পনেরো টাকার আটা, এটা আমার বাদ যাচ্ছে। নিয়ে এখানে কি লিখবো? ব্র্যাকেট দিয়ে টাকা লিখবো সমান, তাহলে আবার প্রথম বন্ধনী পঞ্চাশ। এবার দেখো আমরা একটা কাজ করতে পারি, আচ্ছা তোমাদের দিকে বলে দিচ্ছি। তাহলে পঁচিশ থেকে এই পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে এটা পঞ্চাশ লিখবো না, তাহলে হচ্ছে পঁচিশ বিয়োগ দশ বিয়োগ পনেরো ব্র্যাকেট দিয়ে টাকা সমান পঁচিশ থেকে দশ বাদ দাও, তাহলে হচ্ছে পনেরো বিয়োগ পনেরো ব্র্যাকেট দিয়ে টাকা সমান শূন্য টাকা। অর্থাৎ দোকানদার তোমাকে কত ফেরত দেবে? দোকানদার আমাকে শূন্য টাকা ফেরত দেবে, এটা বলবো না, দোকানদার আমাকে কিছুই ফেরত দেবে না। এই অঙ্কটা এরকমভাবে করা তোমাদের দিকে করালাম, কিন্তু এই অঙ্কটা আরেকটু অন্যরকমভাবেও করা যায়। দেখো আমি খাতায় দেখাচ্ছি তোমাদের। আমরা যখন এরকম করে অনেকগুলো বাদ দেবো তখন আর একটা কাজ করতে পারবো। কীরকম করে করবো দেখো, তাহলে দোকানদারকে আমি কত টাকা দিয়েছি? পঞ্চাশ টাকা। তারপর আমার খরচ কি হয়েছে? পঁচিশ টাকা আর দশ টাকা আর পনেরো টাকা। তাহলে এটা বন্ধনীর মধ্যে দিয়ে দিলাম, তার মানে এটা আমার খরচ হয়েছে। ভালো করে খেয়াল করো কিন্তু, পঞ্চাশ টাকা আমি দোকানদারকে দিয়েছি, এই টাকাটা আমার খরচ হয়েছে। এবার বিয়োগ মানে বন্ধনীর মধ্যে বাইরে এরকম বিয়োগ চিহ্ন মানেই পুরোটাই কিন্তু বিয়োগ হচ্ছে, কিন্তু আমি তার আগে এখানে যোগ করে নিচ্ছি যে সব মিলিয়ে আমার কত বিয়োগ হচ্ছে। তাহলে এবার এখানে কিন্তু আমি আর টাকা লিখতে পারবো না, খালি টাকা লেখা যাবে না। তাহলে এইগুলো টাকা বোঝাচ্ছে, কিন্তু এই পঞ্চাশ টাকাটা টাকা বোঝাচ্ছে না। তার জন্য আমাকে কি করতে হবে, এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে। এবার প্রথম শ্রেণীর ছেলে মেয়েদের জন্য এরকমভাবে অঙ্ক করা একটু কঠিন, খুব মানে চিন্তা ভাবনা না করলে এগুলো ভুল হয়ে যায়, কিন্তু বন্ধনী দেওয়া শেখো, তোমরা অঙ্ক করতে করতে এরকম করে বন্ধনী দেওয়া শেখো। তাহলে পঞ্চাশ টাকা আমি দোকানদারকে দিয়েছি, আমি কিনেছি কি কি, তাহলে বিয়োগ পঁচিশ টাকার জিনিস, দশ আর দশ টাকার জিনিস আর পনেরো টাকার জিনিস। তাহলে এবার সমান হচ্ছে দ্বিতীয় বন্ধনী থাকলো, পঞ্চাশ থাকলো, বিয়োগ, তাহলে এই তিনটাকে যোগ করো, তাহলে কুড়ি দশ তিরিশ দশ চল্লিশ পাঁচ আর পাঁচে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ, বন্ধনী উঠে যাবে, কেন কি বন্ধনী কাজ করে নিলাম। এবার হচ্ছে টাকা সমান পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা বাদ দিলে হয় শূন্য টাকা। অতএব দোকানদার আমাকে কোনো টাকা ফেরত দেবে না। এই যে এই একটা অঙ্ক, এই অঙ্কটা যদি তুমি বুঝতে পারো, তার মানে তুমি জেনে নাও তোমার পর্যায়ে অর্থাৎ ওয়ানের ছেলে মেয়েদের বয়স অনুযায়ী তুমি যথেষ্ট ভালো অঙ্ক পারছো। এই অঙ্কটা সবাই কীরকম করে করে জানো তো? এমনি স্কুলেও স্যারেরা এমনি করে শেখান, তুমি পঞ্চাশ টাকা নিয়ে গিয়েছো, এটা লিখে রাখো, তাহলে বাজারে দোকানদারকে দিয়েছো কত? পঞ্চাশ টাকা। আমার খরচ হয়েছে কত টাকা? পঁচিশ টাকা, দশ টাকা আর পনেরো টাকা। যোগ করো, পাঁচ পাঁচ দশের শূন্য, হাত থাকলো এক, দুই আর একে তিন, চার, পাঁচ, পঞ্চাশ টাকা। এগুলো টাকা সবগুলোই। তাহলে এবার কি হলো? অতএব আমি ফেরত পাবো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ টাকা, সেই বন্ধনী তোমাকে দিতেই হবে। বা অনেক সময় উপরে এরকম করে লেখে পঞ্চাশ টাকা আর নিচে আবার লিখলো পঞ্চাশ টাকা, নিয়ে বিয়োগ করলো, নিয়ে শূন্য শূন্য টাকা লিখলো, নিয়ে লিখলো যে সমান শূন্য টাকা। এটা না এরকম করেই বেশিরভাগ ছেলে মেয়ে করবে, এরকম করেই বেশিরভাগ ছেলে মেয়ে করবে, কিন্তু এরকম করে বন্ধনী দিতে শেখো। বন্ধনী দিতে শিখলে তখন দেখবে সমস্ত অঙ্কই তোমার কাছে অনেক সহজ হচ্ছে। তাহলে আজকে এইটুকু এইটুকুই। বারবার চিন্তা ভাবনা করবে যে এরকম দেখো এখানে সব সহজ জিনিস দেওয়া আছে, হঠাৎ করে একটা অঙ্ক দেওয়া আছে যে অঙ্কটা কিন্তু তোমার বয়স অনুযায়ী মনে হচ্ছে একটু বড়দের জন্য, কিন্তু তুমি যখন প্র্যাকটিস করবে এগুলো তখন দেখবে এই অঙ্কগুলো অনায়াসে কিন্তু তুমি পেরে যাচ্ছ। তাহলে আজকে এ পর্যন্তই, পরের দিন আবার সতেরো নম্বর প্রশ্ন করতে হবে।